নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা কেমন হয় শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এখানে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি আর কাঁচা আমের আমসত্তর। আমের সময় এই কাঁচা আমের আমসত্তর আমি শুকিয়ে রেখেছিলাম। এই দুটো কাঁচা জিনিসের আজকে দারুণ একটা রেসিপি হতে চলেছে, তা ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি আমসত্তরগুলো একদম ছোট ছোট করে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নিচ্ছি। এইভাবেই সব আমসত্তরগুলোকে কেটে নেব। আমসত্তরগুলোকে আমার কাটা হয়ে গেছে। টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি, এবার টমেটোগুলোকেও কেটে নেব। যেমনভাবে আমরা আলু ভাজার আলু কাটি ঠিক সেইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন, এরম আলু ভাজা যেরমভাবে করি সেরমভাবেই কেটে নিয়েছি। সব টমেটোগুলোকে কেটে নেব। এদিকে আমি উনুনের জালটা ধরিয়ে কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো অল্প করে পাঁচ ফোড়ন। আলু ভাজা যেমন হয় সেরকম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি একটা বড় সাইজের, সেটা দিয়ে দেব। আলুটাকে দু মিনিট মতো ভেজে নিতে হবে যাতে একটু হালকা নরম হয়। আলুটা একটু হালকা লাল মতো ভাজা হয়েছে, এবারেতে দিয়ে দেব যে টমেটো কুচিয়ে রেখেছিলাম সেগুলো। টমেটো আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটোতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটো তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো দেবো হলুদ গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাঝখান থেকে চিড়ে। সব কিছু কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একটু গরম হয়েছে, ছোটো চামচের এক চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। এবার যে আমসত্তরগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আপনারা চাইলে, আপনাদের যদি আমসত্তর না থাকে তেঁতুল দিয়েও এই রেসিপিটা করতে পারেন। আপনারা একবার হলেও টমেটোর এই রেসিপিটা করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। গরম ভাতের সঙ্গে এমন একটা রেসিপি থাকলে দারুণ লাগবে। ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা খুব ভালো রকমই ফুটছে। এতে দিয়ে দেব অল্প করে আখের গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আখের গুড়টা দিয়ে ঝোলটাকে একেবারে শুকিয়ে নেব। আমার দেখুন শুকিয়ে এসছে। অল্প অল্প রস রাখবো, পরে ঠান্ডা হলে শুকিয়ে যাবে। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।